নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা টিফিন বা জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এক কাপ চাল দিয়ে কিন্তু এত সুন্দর রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর কতটা নরম হয়েছে আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। আর খুব চটজলদি তৈরি হয়ে যাবে। রোজ রোজ একরকম জলখাবার না করে মাঝের মধ্যে কিন্তু একটু অন্যরকম জলখাবার আমরা করে নিতেই পারি। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এক কাপ চাল নিয়েছি, যে চালে আমরা রোজ ভাত রান্না করি সেদ্ধ চাল, আমি সেটাই ব্যবহার করেছি। এবার চালটা আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। চালটা খুব ভালো করে ধুয়ে নিলাম। এবার জল দিয়ে 2 ঘন্টার জন্য চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। 2 ঘন্টার পর চালটা দেখুন খুব ভালো মতো ভিজে গেছে। এবার জলটা ফেলে দিলাম, সামান্য একটুখানি জল রেখেছি। একটা মিক্সির মধ্যে চালটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শিলেও বেটে নিতে পারেন। খুব মিহি করে কিন্তু মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেব, যাতে কোনো রকম দানা না থাকে। পেস্টটা তৈরি করা হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। দেখুন কতটা মিহি হয়েছে, এরকম মিহি করে কিন্তু করে নিতে হবে। একটা আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা আমি ম্যাশ করে নিয়েছি, সেই আলু সেদ্ধটা এর মধ্যে দিচ্ছি। এবার আমি এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। তার মধ্যে আমি দিচ্ছি গাজর, একদম জিরিজিরি করে কেটে দিলাম, ক্যাপসিকাম দিচ্ছি, একটা টমেটো ছোট ছোট করে কেটেছি সেটা দিলাম, 3টে কাঁচা লঙ্কা আমি জিরিজিরি করে কেটে দিলাম। আপনারা ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন, যে যেমন ঝাল খাবেন। ধনে পাতা কুচি দিলাম, আদা গ্রেট করে হাফ চামচের মতো দিলাম। আপনারা চাইলে বেটেও দিতে পারেন। এক কাপ চাল ছিল, এখানে আমি হাফ কাপের মতো টক দই ব্যবহার করছি। স্বাদ অনুসারে নুন দিচ্ছি আর স্বাদ অনুসারে চিনি দিচ্ছি। চিনি আর নুনটা আপনারা কম বেশি করে নিতে পারবেন। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ঘন হয়ে গেছে, একটু জল ব্যবহার করব। আমি এখানে 3 চামচের মতো জল দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা দেখুন ঠিক এরকম হয়েছে, পাতলা কিন্তু একদমই হবে না, একটু ঘনই থাকবে। এবার আমি এর মধ্যে হাফ চামচের মতো ইনো ব্যবহার করছি, ইনো দিলাম। দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ইনো দিলে কিন্তু ব্যাটারটা অনেকটাই হালকা হয়ে যাবে। আপনারা যদি ইনো দিতে না চান তাহলে কিন্তু বেকিং সোডাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু একদম সামান্য ব্যবহার করবেন। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়েছি, তাতে আমি হালকা গরম করে নিয়েছি ফ্রাই প্যানটা। এবার একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি। খুব কম তেলেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে, বেশি তেল দিতে হবে না। সামান্য একটুখানি তেল ব্রাশ করে এবার আমি এক হাতা করে এইভাবে দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেই রেসিপিটা আমি তৈরি করছি। ওপর থেকে আমি আরেকটুখানি তেল অল্প করে একটু দিয়ে দিলাম। এবার উল্টে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। উল্টে পাল্টে এবার আমি দু পিটি একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। খুব সামান্য তেলে কিন্তু রেসিপিটা আমি তৈরি করলাম, আপনারা দেখতেই পারলেন। খুব বেশি তেল ব্যবহার করতে হবে না, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। তৈরি হয়ে গেল। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা বাড়িতে জলখাবারেও কিন্তু আপনারা করে খেতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। একবার হলেও ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আমি টমেটো চাটনির সঙ্গে পরিবেশন করেছিলাম। এটা কিন্তু টমেটো সস বা টমেটো কেচাপের সঙ্গেও খাওয়া যাবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর টক দইয়ের সঙ্গেও কিন্তু খেতে পারেন, তাহলে কিন্তু আরও খেতে বেশি ভালো লাগবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো।